আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Kobiraj Jahangir Sha Chisty. আমি মূলত ওষুধের চাষ করি ও যেখানে আমি ওষুধ গাছ পাই সেখান থেকে আমি ওষুধ গাছগুলো লাগাই। তো হঠাৎ করে চিন্তা করলাম যে আমি কাউন্দিয়া থাকি, এখানে প্লট আছে, তো সেজন্য কিছু গাছ গাছড়াই নিয়ে আসলাম আমি, আম গাছ, জাম গাছ, কিছু ফল জাতীয় গাছ আমার পাশাপাশি এই গাছগুলাকে রোপণ মানে বিক্রি করার জন্য, যে এই এলাকার লোকজন কিছু গাছ গাছড়া নিবে এবং নতুন নতুন প্লট সেখানে লাগাবে। তো সেই জন্য আমি গ্যারান্টি সহকারে আমি কিছু গাছ নিয়ে আসছিলাম, কলমের গাছ। তো এই গাছগুলো আমি আবার এখানে মানুষকে গ্যারান্টি সহকারে দিয়েছি। তো আজকে আমি আমার এক ভাইয়ে ছাদ বাগান করে, সেই বাগানে আসছি। সেই গাছগুলো আমার থেকে কিছু গাছ কিনেছে, সেই গাছগুলোকে দেখানোর জন্য বা গাছগুলো ফুল ফল আসছে কিনা সেটা দেখার জন্য। সেটা হলো দীর্ঘ 2 মাস আগে আমার থেকে গাছগুলো নিয়ে আসছে, আইসা সে ছাদ বাগানে ছাদে লাগাইছে ড্রামের ভিতরে এবং টপের ভিতরে। সেই জিনিসগুলোকে আমি দেখার জন্য বা সেই ভিডিওটা করার জন্য আসছি, যেহেতু কাউন্দাবাসী আমার এই গাছগুলো নিয়ে যেন উপকার হয় এবং সত্যিকারে যেন ফল ফুল আসে, সেজন্য আমি এখানে আসছি যে আসলে কতটুকু সত্য যে আমি যে গ্যারান্টি সহকারে আনলাম এবং আমি যে গ্যারান্টি সহকারে দিলাম গাছগুলা, সেটা কি সত্যি কি ফুল ফল আসছে কিনা, তো সেটাই জন্য আমি আজকে এই ছাদে আসছি এবং মতিবের বাড়িতে আসছি। তা আমি এখন জানবো সে মতিবের কাছে যে মতি ভাই আমার গাছগুলা কীরকম ফুল বা ফল আসতেছে বা কীরকম ফলন আপনি আশা করতেছেন, সেটা আমি জানবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম রহমতুল্লাহ।
আমি যে আপনার গাছগুলো দিছিলাম, গাছগুলো যে আমার থেকে আনছিলেন, আম গাছ, জাম গাছ, বিভিন্ন গাছ, সেই গাছগুলো যে আমি গ্যারান্টি সহকারে আমি আপনাকে দিছি যে ইনশাআল্লাহ ফল ফুল আসবে, সেটা কীরকম?
জি, আপনার এখন ফুল আসতেছে, সামনে বোঝা যাবে ফলন কিভাবে হয়, কীরকম হবে।
জি জি
এখন তো এইমাত্র মুকুল বাইর হইতেছে এই কিছুদিন ধরে।
জি আচ্ছা, আনছেন তো বেশি দিন হয়নি, মাত্র 2 মাস হয়েছে।
ওই আমার হ্যাঁ 2 মাস হয়েছে আনছি, কিন্তু
হ্যাঁ, তা আমি যে কথা বলছি যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে নিয়ে আপনি গ্যারান্টি সহকারে নিতে পারেন, আসবে।
হ্যাঁ বইল আসতেছে।
হ্যাঁ,
তাহলে ওই মালটা গাছে ফুল আসতেছে, কমলা গাছে ফুল আইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরও গাছে এখন তো সময় আছে, এখনো 15-20 দিন আসার সময় আছে, হয়ে যাব আশা করি।
আসার সময় আছে ইনশাল্লাহ। আশা করেন যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার কথায় এবং গাছে সঠিক আছে।
তারপরে হ্যাঁ হয়ে যাবে, সঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি কিছু কবিরাজের কাছ থেকে কিছু গাছ এনেছি, ফলের গাছ, এখন ফুল আসতেছে, আশা করি ফলন ভালোই আসবে। তারপরে আমি চারা আনি, অনেকটি আনেছি। আমি ছাদ বাগান আমার খুব শখ, আমার করার খুব অভিজ্ঞতা আছে। আমি এটা অনেকদিন ধরে ধরে রাখছি। তার পাশে এর কাছে আমি চারা জানলাম, বলছে গ্যারান্টি সহ ভালো। তার পাশে মোটামুটি ভালোই পাইছি, সবটি ফুল আসতেছে। তারপরে চারা সাইজও ভালো। তারপরে এর কাছে যদি আপনারা আনেন, আনতে পারেন। তারপরে আমি তো দেখেন আমার ছাদে বিভিন্ন গাছ আছে, আগেও লাগাইছি আমি। এখন বর্তমান যে চারাটি আনছি মোটামুটি বেশ ভালো, চারার সাইজও ভালো, ফুল আসতেছে, ফল আশা করি সামনে ফল ধরবো দেখা যাইতেছে। তারপরে আমার তো আরও পুরানো গাছ আছে অনেক, আমি এটা ফলও খাই। আমি ফল খুব কম খাই কিনা, আমার গাছেরটাই আমার পরিবারের হয়ে যায়।
তার পাশে দেখেন আমার বিভিন্ন চতুর্দিকে গাছ আছে, মোটামুটি ভালো ফলন পাই আমি। তার পাশে আপনার ফুল ফল যে সময় আছে পাকলে খুব অনেক সৌন্দর্য, কিন্তু খাইতেও খুব মজা। বাজারের ফল ওই রকম হয় না, আর বাজারেরটা খাই অত সুস্বাদু পাই না। তার পাশে একজনে দিলে এরও মনে খুব আনন্দ থাকে, একজনে ৫,০০০ টাকা দিলেও এত খুশি হয় না, একটা ফল দিলে যে খুশি হয়। কষ্ট করে আপনারাও ছাদ বাগান করেন, আশা করি ভালোই হবে।
গাছটি আপনারা দেখাচ্ছি, সেটা হলো হাড়িভাঙ্গা গাছটি। দেখেন ফুল এবং ফল কীরকম হয়েছে, সে জিনিসটাকে খুব সুন্দরভাবে আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। তাই আপনাদের মাঝেও ইনশাল্লাহ আশা করি আমার এই গাছগুলো খুব সুন্দর লাগবে। সে জিনিসটা আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, সেটা দেখুন ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।